সম্মানিত ভাই বোনেরা এই সরকারের কাছে অনেক প্রত্যাশা মানুষের কিন্তু সব প্রত্যাশা যদি অনির্বাচিত একটা অন্তর্বর্তীকালীন সরকারই পূরণ করে দেয় তাইলে নির্বাচিত সরকারের দরকার থাকে এবং তারা কি পারবে এটা তাদের জগণয় তারা এটা পারবে না এই জন্যে রাজনৈতিক দলগুলোর মধ্য থেকে দাবি উঠেছে যে নির্বাচনের রোডম্যাপ দিতে হবে আমরা বলছি একটা রোডম্যাপে হবে না দুটা রোডম্যাপ প্রথম রোডম্যাপটি হবে সংস্কারের কি কি বিষয়ে সংস্কারের কাজ উনারা করবেন এবং তার টাইম লাইনটা কি হবে সময়সীমা কি হবে এটা হবে একটা রোড এটা যদি সফল হয় তাহলে দ্বিতীয় রোডম্যাপটাও সফল হবে প্রথমটা যদি সফল না হয় দ্বিতীয়টার কোনো প্রয়োজনই নাই ওটাতে কিছুই হবে না আর প্রথমটা ঠিক করার জন্য অবশ্যই এই ব্যাপারে অংশীজন যারা আছেন রাজনৈতিক স্টেক হোল্ডার আছেন সিভিল সোসাইটি আছেন আরো রকম যারা আছেন তাদের সাথে বসতে হবে বসে সেটেল করতে হবে ঐক্যমন্ত্রী আসতে হবে যে এই এই সংস্কার হবে এবং এই ভিতরে সংস্কার হবে এই লাইনের কাজগুলা যদি তারা করেন তাহলে তাদের নাম ইতিহাসে সুনারক করে লেখা থাকবে ইনশাল কিন্তু এইখান থেকে যদি চুল পরিমাণ তাদের কোনো বিচ্ছুতি ঘটে তাহলে জাতির সর্বনাশ তাদের হাত দিয়েই হবে আমরা আশঙ্কা থেকে বাঁচতে চাই এবং আশাবাদী হয়ে থাকতে চাই এই জন্য আমরা আহ্বান জানাবো অনতি বিলম্বে তারা সংস্কারের বিষয়টা নিয়ে ডায়লগ ওপেন করে এর একটা উপসংহারে উপনীত হবেন এবং তখন তারা সেইভাবেই আগাবেন যদি এই রোড মধ্যে সংস্কার আগায় আমরা বিশ্বাস করি মাসের পর মাস খুব বেশি প্রয়োজন হবে না একটা সুনির্দিষ্ট সময়ের মধ্যে এটা সম্ভব এটা যখনই একটা পূর্ণতার পর্যায়ে পৌঁছে যাবে সাথে সাথে নির্বাচনের রোডম্যাপ দিয়ে দিতে হবে আর দেরি করা যাবে না কারণ নির্বাচনের দিকে যাওয়ার মানেই হচ্ছে গণতন্ত্রের দিকে ফিরে আসা দেশে তো গণতন্ত্রকে জবাই করা হয়েছে একটা টার্ন চালু করা হয়েছিল উন্নয়নের গণতন্ত্র আমি ভাই দুনিয়ার কথা শুনে গণতন্ত্র গণতন্ত্রই উন্নয়ন রাষ্ট্রের দায়িত্ব এটা কোনো দয়া নয় নাগরিকদের ট্যাক্স এর টাকায় এবং দেশের প্রয়োজনে ঋণ পরা টাকায় দুইটাকে সমন্বিত করে জনগণ তার কাঙ্ক্ষিত উন্নয়ন পাবে এটা জনগণের অধিকার আর এটা সরকারের দায়িত্ব আমাদের একটা ব্যাড কালচার আছে জনগণের টাকায় আমরা বিভিন্ন ধরনের স্থাপনা তৈরি করি আর ওখানে আমার বাপের নামটা আমি টানাই টানান একটার জায়গায় দশটা টানা আপনার সম্পত্তি বিক্রি করে টানা জনগণের টাকায় যদি কোনো নাম দিতে হয় তাহলে জনগণ যা পছন্দ করে তাই দিবে হ্যাঁ জাতীয় বীরদেরকে সম্মানিত করার এই প্রভিশন সভ্য জগতে রয়েছে সেইটা সম্মানের সাথে হতে হবে যেখানে সেখানে নয় সর্বত্র নয় সব কিছুতে নয় সেটাও হতে হবে পরিমিত পরিমাণ এবং যথাস্থানে যথাযথভাবে আর পালা বদলের সাথে সাথে নাম বদলের এই কালচার এটাও কোনো ভালো লক্ষণ না এমন নাম আমি কেন দেবো যে নাম পালা বদল হলেই নাম বদল হয়েছে নাম এমনভাবেই দেওয়া উচিত যত পালা বদল হোক নাম তার সম্মানের জায়গায় থাকবেন যৌক্তিকভাবে করা হয় তখন নামের উপর কেউ হাত দেয় কিন্তু যখন মতলব হাসিল করার জন্য করা হয় তখন কিন্তু এই বিপত্তি ঘটে আমাদের সমস্যা হলো নির্বাচনের আগে আমরা হাত জুড়ে মাপ চাই সবার সাহায্য চাই অমুক ভাইয়ের চরিত্র একেবারে গোলাপ ফুলের মতো পবিত্র সাদা গোলাপ লাল গোলাপ সব কিন্তু যখনই তিনি জনগণের ম্যান্ডেটটা নিয়ে নিলেন তখন আর তিনি সেবক হলেন আবার অনেকে স্লোগানও দেয় রাজনীতি আমার উত্তম সেবা সেবাই আমার রাজনীতি সেবাই আমার ধর্ম বড় সুন্দর সুন্দর স্লোগান কিন্তু যখনই গেলেন তখনই তিনি আর সেবক থাকেন না তখন তিনি মালিক হয়েছেন আমরা বেচারারা সবাই হয়ে যাই তাদের প্রজা প্রজারও একটা মর্যাদা থাকে ওইটাও পাই না আধুনিক দাসে তারা আমাদেরকে পরিণত করার চেষ্টা করে এই দাসত্বের শৃঙ্খল ভাঙতে হবে বিগত ওই বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র যুবকরা নেতৃত্বের পুরো ভাগে ছিল কিন্তু গোটা জাতি তাদের সাথে ছিল একজন মা তিনি বলেছেন কারো দাস হয়ে এদেশে বাঁচতে চাই আরেকজন মা কুলে দেড় মাসের শিশু নিয়ে এসেছেন সাংবাদিক বন্ধু প্রশ্ন করেছে মা একই করলেন আপনি দেড় মাসের কচি শিশুকে কুলে নিয়ে এই রাস্তায় নেমে এসেছেন গুলির মুখে মা বলতেছেন আমার বাচ্চার দেড় মাস বয়স হয়েছে কিন্তু যাদের বাচ্চার বয়স হয়েছে চোদ্দ ষোলো আঠারো বিশ তাদের মতো তো আমার একটা বাচ্চা নাই আমার বাচ্চাকে এই গৌরবজনক ইতিহাস থেকে আমি আলাদা করতে চাই না বঞ্চিত করতে চাই না বিশ বছরের যুবক যদি গুলি খেয়ে শহীদ হয় আল্লাহ ইচ্ছা করলে আমার বাচ্চাকেও শহীদ হিসেবে কবুল করবেন এই আন্দোলন কিন্তু এভাবেই তার শক্তি খুঁজে পেয়েছিল এটা কারো মোটিভেশনে হয়নি অরঞ্চে যারা জুলুম করেছিলেন জুলুমার বিস্ফোরণ ঘটেছিল সম্মানিত ভাই ও বোনেরা মাগরীবের সময় আসন্ন সভাপতি তার মূল্যবান বক্তব্য রাখবেন আমি শুধু আপনাদের কাছে অনুরোধ করব দেশটা আমাদের সবার আসুন আমরা দেশটাকে সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে গড়ে তুলি আমরা এখানে কোনো বিভাজন চাই না জাতিকে বিভক্ত করে যারা তারা জাতির দুশ্মন জাতিকে ঐক্যবদ্ধ করতে হবে ঐক্যবদ্ধ জাতির ভিতরে যারা দুষ করবেন অন্যায় করবেন অপরাধ করবেন আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে প্রতিকার নেওয়া হবে কিন্তু জাতিকে ঐক্যবদ্ধ রাখতে হবে অমুক অচ্ছুত তমুক অচ্ছুত অমুক তমুক সেই এই সমস্ত রাজনৈতিক ব্যবসা আর আমরা দেখতে চাই এই রাজনৈতিক ব্যবসা চিরতরে বন্ধ হোক আর একটা ঐক্যবদ্ধ জাতি হাতে হাত ধরে সামনের দিকে এগিয়ে যান দুনিয়ার বুকে আমরা সম্মানের আসনে অধিষ্ঠিত হই আল্লাহ আমাদেরকে কবুল করুন সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত